বাবা, কালকা আমার বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিব, আপনি একটু দোয়া কইরা দেন আমি যেন সকল বিষয়ে পাশ করি।
র বালক, তুই পরীক্ষায় নিশ্চিত পাশ করবি, যা।
আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে, আমি আজকে যাই, কালকে আবার আসবো নে। বাবা।
হে বালক, আমি জানি তুই নিশ্চিত পরীক্ষায় পাশ করেছিস, নিশ্চিত।
বাবা, আমি সাত বিষয়ে ফেল করছি।
মন্ত্র মনে হয় উল্টা হইছে। হ্যাঁ বালক, এবার পাশ করছিস না দেখে কি হয়েছে, সামনের বার তুই নিশ্চিত পাশ করবি, নিশ্চিত।
अबे साले।
বাবা, তাহলে আমনে কয়বার দিয়ে পাস করছে?
এই বেড়া, তেমন চলে কইস না, আমি ছয়বার পরীক্ষা দিয়ে পাশ করছি বেড়া।